আসসালামু আলাইকুম, এক্সপ্রয়টি থেকে আমি একটা POSSoftware নিয়ে এসেছি। POSSoftwareটা মূলত স্পোর্টস শপের জন্য। স্পোর্টস শপের আমাদের এই POS সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন সেটা আমি যদি একটা ওভারভিউ দিই আপনাদেরকে। স্টক ম্যানেজমেন্ট খুবই সহজ, কারণ এখানে অনেক ধরনের প্রোডাক্ট থাকবে, যেরকম ব্যাট, বল, জার্সি, জুতা, জিম ইকুইপমেন্ট ইত্যাদি ইনভেন্টরি রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন। কোনো পণ্য কত বিক্রি হলো এবং কত স্টকে থাকলো সেটা আপনি এক ক্লিকেই দেখতে পারবেন, এবং কোন পণ্য স্টকটা অনেক কমে গেছে, মানে যেটা আপনার একটা লিমিট দেওয়া থাকবে সেই লিমিটের নিচে এসছে সেটা আপনাকে এক ক্লিকেই দেখতে পারবেন। যদি আপনি দ্রুত বিক্রয় করতে চান সেক্ষেত্রে আপনি অনেকগুলো পারপাসটি মেনটেন করতে পারেন। যেমন আমরা হচ্ছে বারকোড সিস্টেম দিয়েছি, বারকোডটা স্ক্যান করবেন, সহজেই বিল তৈরি হয়ে যাবে এবং হাতে হাতে কলমের যে কাজগুলো সেগুলো আর থাকলো না। তাহলে আপনার স্ক্যান করলেন, আপনার মনিটরে চলে আসবে, বিলটা কমপ্লিট করবেন, টাকা নেবেন, তাকে প্রোডাক্টটা দিয়ে দিবেন, খুব দ্রুত আপনি বিক্রয় করতে পারছেন। তারপর কাস্টমার ম্যানেজমেন্ট করা, কাস্টমার ম্যানেজমেন্টটা এখানের জন্য খুবই সহজ। নিয়মিত ক্রেতাদের ডাটা সংরক্ষণ করা যায়, এখানে অনেকগুলো ডাটা থেকে যাচ্ছে, আপনার প্রতিনিয়ত যেসব বিক্রি করছেন যা করছেন সবগুলো ডাটা এখান থেকে যাচ্ছে। ডিসকাউন্ট অফার এবং যেসব ডিসকাউন্ট অফার থাকতেছে সেগুলো আপনি তাদেরকে চালু করে দিতে পারছেন এবং তারা সেই অফারগুলো এনজয় করতে পারছে। আর হিসাব নিকাশ যদি আপনি করতে চান, মানে রিপোর্টের কথা বলছি, হিসাব নিকাশটা যে নির্ভুল হচ্ছে রিপোর্টটা আপনি যদি জেনারেট করে দেখতে চান, সেটা আপনার প্রতিদিনই কত বিক্রয় হলো, লাভ লোকসান হলো কিনা, এটা রিপোর্ট আকারে পেয়ে যাচ্ছেন। সব মিলাতো আপনার আলাদা সময় নষ্ট হচ্ছে না, একবারে আপনি এক ক্লিকে দেখতে পাচ্ছেন আজকে কত টাকা বিক্রি হলো, কত টাকা খরচ হলো এবং কত টাকার পণ্য কিনলেন, কার কত টাকা দিলেন, সব এক ক্লিকে দেখতে পাচ্ছেন। এবার যদি আমি বলি, আমার এটা হচ্ছে multi branch system. Multi branch system হওয়ার কারণে এখানে অনেকগুলো সুবিধা আছে। ধরেন আপনি অ্যাজ এ একটা মালিক, আপনার অনেকগুলো শপ আছে, এন্ড আপনি তো সব শপে বসতে পারবেন না, সব শপ ম্যানেজও করতে পারবেন না, কাউকে না কাউকে দায়িত্ব দিবেন। সেই ক্ষেত্রে আপনার স্টক ম্যানেজ একবারে এখান থেকে দেখতে পারবেন এবং এক সফটওয়্যার দিয়ে সব দোকান যদি মনিটর করা যায় তাহলে তো আপনার সব জায়গায় যাওয়ার দরকার নেই। আপনি যদি বাসায় বসে থাকেন তাহলে দেখতে পারবেন কে বা কেমন সেল হচ্ছে, প্রত্যেকদিন কোন ব্রাঞ্চে কত সেল হচ্ছে, কতগুলো স্টক আছে, এগুলো দেখতে পারবেন। তারপর ডিজিটাল রিপোর্ট যেটা আছে সেই রিপোর্টটা হচ্ছে প্রোডাক্ট যে বেশি হলো কি কম হলো, কোনটা চাহিদা কম কোনটা চাহিদা বেশি, এটা রিপোর্ট দেখলে তো সহজেই বেরিয়ে যাবে। সঠিক যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলেই তো আপনার এটা আর কোনো কিছুই লাগবে না। আপনার স্টক ম্যানেজ করার জন্য আলাদা করে গোনাও লাগবে না, কিছুই করা লাগবে না। স্টক এখানে আছে, এখান থেকে দেখে নিতে পারবেন।
অনলাইনে যে থাকার কারণে আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, এটা যেহেতু অনলাইনে করা, মানে আপনি দেশের বাইরে থাকেন, যেখানেই থাকেন একবারে দেখতে পারবেন। অফলাইন হলে কিন্তু এটা পারতেন না। এটা হচ্ছে সেই আপনার স্টকটা ম্যানেজ করার জন্য বা হচ্ছে কত বিক্রি হলো সেটা আপনার সেই ব্রাঞ্চের কারোর দায়িত্বরত তার কাছে ফোন দিয়ে বা জানতে হতো বা লিস্ট নিতে হতো। অনলাইনে হতে আপনার এটা খুবই সুবিধা। আমরা যদি ড্যাশবোর্ডের ওভারভিউটা দিই, যেহেতু স্পোর্টস শপের কারণে সেহেতু টোটাল সেলটা এখানে শো হবে, নিটটা এখানে শো হবে, ইনভয়েস ডিউটা শো হবে, টোটাল সেলস রিটার্নটা শো হবে, এক্সপেন্সটা শো হবে, টোটাল পারচেস রিটার্নটা শো হবে, পারচেস ডিউটা শো হবে, টোটাল পারচেসটা শো হবে, এবং কিছু গ্রাফিক্যালি চার্ট থাকবে যেটা এখান থেকে কত টাকা বিক্রি হচ্ছে মাসে বা দিনে সেটার একটা স্ট্রাকচার এখানে আছে। এইটা ওঠানামাটা আপনি স্কেল আকারে দেখতে পারবেন। এনে যেহেতু মাল্টি ব্রাঞ্চ, আপনি কিন্তু ব্রাঞ্চ আলাদা করেও দেখতে পারবেন। এনে ফিল্টার করে ডেট, এই বছরের লাস্ট বছরে কত টাকা সেল হয়েছে, কি হয়েছে, এটাও দেখতে পারবেন। এখন আমরা মডিউলগুলোতে গেলে ইউজার ম্যানেজমেন্ট, যদিও আপনাকে ওভারভিউ আমি দিচ্ছি, ডিটেলসে বলবো না, মানে ডিটেলসে আলোচনা করব কিন্তু অপারেশন করব না। অপারেশনের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন। ইউজারের যত লিস্ট আছে এখান থেকে ম্যানেজ করা, অ্যাড করা সবকিছু এখান থেকে করতে পারবেন। রোলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কারণ অনেক রোল থাকতে পারে। সে আপনার যদি আমি বলি একটা ক্যাশিয়ার থাকবে, অ্যাডমিন থাকবে, তারপর সেলসম্যান থাকবে, ম্যানেজার থাকবে, এরকম অনেক রোল থাকতে পারে। সেই রোলগুলো এখান থেকে ম্যানেজ করব। সেলস কমিশন এজেন্ট, সেলসের যে কমিশনটা, যদি কমিশন বেস কেউ কাজ করে সেখানে তাদের কিভাবে আপনি কমিশন দিবেন, তাহলে মাসে হিসাব করবেন, হিসাব বসে 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা নষ্ট করবেন, কত টাকা সেল করলো, কত পার্সেন্ট হইলো, এত তো দরকার নাই। এখানে আপনি তার একটা অ্যাকাউন্ট করে তার যেই কমিশন বেস সেই সেলটা এখানে ইন্ডিকেট করে দিবেন কত পার্সেন্ট, দেওয়ার পরে অটোমেটিক্যালি সেটা চলতে থাকবে। আপনার এক মাস পরে তাদেরকে এক ক্লিক করবেন, দেখবেন কত টাকা সে পাবে, কত টাকা সেল করেছে, সব হিসাবটা একবারে চলে আসবে। এবার যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট মডিউল হচ্ছে সাপ্লায়ার। সাপ্লায়ার এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং সাপ্লায়ারের যত ধরনের অ্যাড করা বা যা এখান থেকেই আপনি ম্যানেজ করবেন। এবার যদি আমরা যাই কাস্টমার, কাস্টমারটাও এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারের যত কিছু আছে সব এখান থেকে ম্যানেজ হবে। ধরেন অনেকগুলা কাস্টমার আছে যে আপনার কাছে প্রতিনিয়ত কেনাকাটা করতেছে, সবকিছু আপনার থেকে নিচ্ছে, তাকে আপনি একটা অফার দিতে পারেন। এখন আপনার কাছে যদি 100 জন কাস্টমার প্রতিনিয়ত কেনাকাটা করে বা 1000 জন কেনাকাটা করে, তাদেরকে প্রত্যেককে কি আপনি আলাদা আলাদা ভাবে ওই একই অফার বারবার দিবেন? এটা তো দরকার নাই। আপনি এদেরকে একটা গ্রুপ করে ফেলবেন, গ্রুপের আন্ডারে একটা অফার দিয়ে দিবেন, সেই অফারে যে যখন যেভাবে কিনবে তার সেই অফারটা এনজয় করতে পারবে। তাহলে কি আপনি একবারে গ্রুপ থাকলো, গ্রুপটা একবারে করে দিলেন, দেওয়ার পরে শুধু অফারটা ওই গ্রুপের আন্ডারে দিয়ে দিলেন।
তারপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখানে কন্ট্যাক্ট এক্সেল আকারে আপলোড করতে পারবেন, বাল্ক আকারে, এবং সেটার ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে কিভাবে ইনস্ট্রাকশনটা ফলো করে আপনি আপলোড করবেন বা ওই যে ডাটাগুলো এন্ট্রি করবেন। মডিউলটা দেখি তাহলে হচ্ছে এখানে লিস্ট প্রোডাক্টটা এখানে শো হবে, যে অ্যাড যত প্রোডাক্ট হবে সেগুলো লিস্ট আকারে এখানে শো হবে। আপডেট প্রাইসটা হচ্ছে লিস্ট প্রোডাক্ট থেকে একটা এক্সেল পাবেন, এক্সেলটা ডাউনলোড করবেন, করে যে প্রাইসগুলো চেঞ্জ হয়েছে সেগুলো চেঞ্জ করে আবার এখানে ওই এক্সেলটা আপলোড করে দিবেন, দেখবেন যে অটোমেটিকলি আপনার যেটার চেঞ্জ করেছেন সে চেঞ্জ প্রাইসটা আপডেট হয়ে যাবে। তারপর যদি আমরা বলি প্রিন্ট লেভেল, প্রিন্ট লেভেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন বা বারকোড জেনারেট করতে পারবেন, বারকোডটা প্রিন্ট করতে পারবেন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপরে ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করবেন, এগুলো এক্সেল আকারে আপলোড করতে হবে, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। তারপর sales price group, price group এখান থেকে প্রাইস গ্রুপ যেটা সেটা এখান থেকে নিয়ন্ত্রণ হবে এবং এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডের যত কিছু আছে, এবং ওয়ারেন্টিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপরে যদি আমরা যাই পারচেস মডিউল, পারচেস মডিউলে অ্যাড পারচেসটা এখান থেকে অ্যাড করবেন পার্সেলগুলো। আর যদি সেটা আপনি দেখতে চান লিস্ট আকারে, সেটা লিস্ট পারচেসে পাবেন, এখান থেকে দেখে নিতে পারবেন। এবং লিস্ট পারচেস থেকে যদি কোনো প্রোডাক্ট পারচেস আপনি রিটার্ন করতে চান, অনেক সময় আপনার কোনো প্রোডাক্ট আপনার কাছে স্টক হয়ে আছে, এখন সেটা ডেট ওভার হয়ে যাইতে পারে অথবা ড্যামেজ হইতে পারে, সেটা আপনি রিটার্ন দিতে হলে এখান থেকে রিটার্ন করবেন এবং লিস্ট পারচেস রিটার্নে সেটা শো হবে। এবং সেলস মডিউল যদি আপনাদেরকে দেখাই, অল সেলটা এখানে শো হবে, যতগুলো সেল হয়েছে, আর অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে। পজ থেকে সেল করবেন পজে, এবং সেটা লিস্ট পজে শো হবে লিস্ট আকারে। এবং ড্রাফট গুলো এখান থেকে অ্যাড করবেন অ্যাড ড্রাফটে, এবং লিস্ট ড্রাফটে সেই লিস্ট আকারে শো হবে। তারপর অ্যাড কোটেশন থেকে কোটেশন গুলো অ্যাড করবেন এবং লিস্ট কোটেশনে সেগুলো শো হবে লিস্ট আকারে। এবং লিস্ট সেল রিটার্ন, যতগুলো সেল হয়েছে তার ভিতরে অনেক সময় রিটার্ন হইতে পারে যে কোনো কারণে, সেই রিটার্ন গুলো যে আপনি করবেন সেগুলো লিস্ট রিটার্ন সেলে দেখাবে, শো হবে। শিপমেন্টটা এখান থেকে শো হবে, শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে এবং ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট সেল, যত সেল হয়েছে এটা বাল্ক আকারে আপলোড করতে পারবেন, সেটার ইনস্ট্রাকশন এখানে দেওয়াও আছে। ইনস্ট্রাকশনটা ফলো করে আপনি বাল্কটা আপলোড করবেন বা বাল্কের ডাটাগুলো এন্ট্রি করবেন। এবার যদি স্টক ট্রান্সফারে যায়, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম আছে, মাল্টি ব্রাঞ্চ সিস্টেম থাকলে সেখানে অনেকগুলো সিস্টেম আছে যে একটা ব্রাঞ্চে অনেকগুলো প্রোডাক্ট জমা আছে, সেই ব্রাঞ্চের প্রোডাক্ট সেল কম হচ্ছে ওই প্রোডাক্টটা, এবং ওই প্রোডাক্টটা অন্য ব্রাঞ্চে খুব বেশি সেল হচ্ছে, তাহলে আপনি ওই ব্রাঞ্চটা থেকে যেখানে স্টক আছে ওটা নিয়ে এসে যেখানে সেল হচ্ছে এখানে দিয়ে দিলে তাহলে এখানে দ্রুত সেল হয়ে গেল, আপনার টাকাটা বেরিয়ে আসলো। এখন এটা যদি আপনি করতে চান তাহলে কিন্তু মাল্টি ব্রাঞ্চের এই ম্যানেজমেন্টটা দরকার। স্টক ট্রান্সফারের যে বিষয়টা, কার কাছে স্টকটা ছিল এবং এখন কোথায় যাচ্ছে সেটা কিন্তু আপনার দরকার হবে, সেই জন্য এটা দেওয়া। স্টক অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে করতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড স্টক থেকে হচ্ছে স্টকগুলো অ্যাড হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টটা এখানে লিস্ট আকারে শো হবে। এক্সপেন্সে যদি যাই, আপনার যেহেতু একটা দোকানে ইনকাম থাকবে সেখানে কস্টিংও থাকবে। এক্সপেন্স যেহেতু থাকবে এখানে, সেহেতু রুম রেন্ট থাকতে পারে, তারপরে এখানে হইতে পারে ইলেকট্রিসিটি বিল, তারপরে এমপ্লয় স্যালারি, এরকম অনেক কিছু ইস্যু থাকতে পারে যেটা হচ্ছে এক্সপেন্স আকারে। সেখানে এক্সপেন্স আকারে অ্যাড এক্সপেন্স থেকে অ্যাড করে দেবেন, লিস্ট এক্সপেন্সে শো হবে। এবং এক্সপেন্সের অনেকগুলো ক্যাটাগরি থাকতে পারে, ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করবেন বা ম্যানেজ করবেন। এন্ড রিপোর্ট, প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আমরা প্রত্যেকটা কার্যক্রম চালাচ্ছি, এই কার্যক্রমগুলা এক মাস পরে কিভাবে দেখবো, কিভাবে মনে রাখবো, সেটা রিপোর্ট আকারে আমরা জেনারেট করে দিচ্ছি। এক মাস কেন, এক বছর, 100 বছরও পারবেন যদি আপনার ডাটা থাকে। যেদিন থেকে ডাটা এন্ট্রি করছেন সেদিন থেকে ডাটা আপনার এখানে থাকবে। এখন আমি যদি বলি এটা কি কি করতে পারবো, এখান থেকে শুধু কি দেখতে পারবো? না, অবশ্যই না। রিপোর্ট থেকে আপনি রিপোর্ট দেখতে পারবেন, এটা প্রিন্ট করে হার্ড কপি রাখতে পারবেন বা হার্ড কপি করতে পারবেন। আবার এটা হচ্ছে আপনি এক্সেল শিটে ডাউনলোড করে রাখতে পারবেন, আবার এটা আপনি পিডিএফ করেও জেনারেট করে রেখে দিতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। এখন যদি বলি এখানে কি কি পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি প্রফিট এবং লস রিপোর্ট, এখানে এক জায়গায় পেয়ে যাব। তারপর পারচেস এবং সেলস রিপোর্টটা এখান থেকে পেয়ে যাব, ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পাবো, কারণ এখান থেকে ট্যাক্স রিপোর্টটা ওদিকে যে ট্যাক্সগুলো এসছে সেটার ইনপুট আউটপুট বা এক্সপেন্স সব ট্যাক্সগুলো এখানে শো হবে। তারপর সাপ্লায়ার এবং কাস্টমার রিপোর্টটা এখান থেকে পেয়ে যাব। তারপর যদি আমরা যাই কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে পেয়ে যাব, স্টক রিপোর্টটা এখান থেকে পেয়ে যাব, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে পেয়ে যাব, ট্রেন্ডি প্রোডাক্ট এখান থেকে পেয়ে যাব এবং আইটেম রিপোর্টটা এখান থেকে পেয়ে যাব। এটা প্রিন্ট করতে পারবো, আপনি দেখতে পারবো আমি, তারপরে পিডিএফ ডাউনলোড করতে পারবো, এক্সেল ডাউনলোড করতে পারবো। সেম প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে আপনি দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো, প্রোডাক্ট সেল রিপোর্টটা এখানে দেখতে এবং প্রিন্ট করতে পারবো, পারচেস পেমেন্ট রিপোর্টটা এখানে দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, সেলস পেমেন্ট রিপোর্টটা এখানে দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, এক্সপেন্স রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, রেজিস্টার রিপোর্টটা এখানে দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো এবং অ্যাক্টিভিটি লগ। আপনার এখানে অনেকগুলো ইউজার থাকবে, ইউজারগুলো ম্যানেজ করার জন্য তো আপনি ম্যানেজ করতেছেন, কিন্তু সে কখন ঢুকতেছে এবং সে কোন কাজটা করতেছে এটা কিভাবে বুঝবেন? দোকানে যেরকম সিসি ক্যামেরায় আপনি অনেক কিছু রেকর্ড রাখছেন, দেখতেছেন, সেম ভাবে এখানে আপনি এই সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতে পারি অ্যাক্টিভিটি লগটা, এখানে কখন ঢুকতেছে, কখন বেরোচ্ছে এবং কোন কোন কাজ করতেছে এটা এখান থেকে দেখাবে।
ইউজার অনুযায়ী। তারপরে যদি আমরা যাই নোটিফিকেশন টেমপ্লেট, এখান থেকে নোটিফিকেশন টেমপ্লেটটা মেনটেন হবে। এখান থেকে আপনি যে নোটিফিকেশন বা মেসেজ পাঠাবেন সেটার টেমপ্লেট এখানে দেওয়া আছে। সেটা হতে পারে সেন্ডার মানে কাস্টমার, তারপরে সাপ্লায়ার, এখানে মেসেজ দিতে হতে পারে, সেগুলো এখান থেকে টেমপ্লেট আকারে দেওয়া আছে, আপনি এখান থেকে মেসেজটা পাঠাতে পারবেন। এবার যদি সেটিংস দেয়, একটা POSSoftware যখন আপনি ইউজ করবেন সেটার সেটিংসে ওই POSSoftware related সবকিছু মেনটেন থাকবে। আমাদের এখানে যত কিছু আছে সবকিছু মেনটেন সেটিংস থেকে পাবেন। যেরকম আমরা যদি বলি বিজনেস সেটিংসটা এখান থেকে পাবেন, বিজনেসের যত ধরনের সেটিংস লাগে সব এখান থেকে পাবেন। বিজনেস লোকেশন, বিজনেস লোকেশন বলতে যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, মাল্টি ব্রাঞ্চের কারণে যতগুলো লোকেশন আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং ইনভয়েস সেটিংস, ইনভয়েস সেটিংসটা ইনভয়েসটা আসলে কিভাবে হবে, কি মানে কতটুকু নিবে বা কেমন স্ট্রাকচার থাকবে সেটা এখান থেকে ম্যানেজ হবে। ইনভয়েস লেআউট, ইনভয়েস যে লেআউটটা সেটা কেমন ভাবে হবে এটা এখান থেকে সেট করে দেবেন, সেইভাবেই হবে। বারকোড সেটিংসটা, এখানে বারকোডে আমরা কতটুকু সাইজ রাখবো, কোন কোন পার্টটা রাখবো, যেমন কোম্পানির নাম থাকতে পারে নাও থাকতে পারে, তারপরে বারকোডটা তো থাকবে কিন্তু প্রাইসটা থাকতে পারে নাও থাকতে পারে, এরকম অনেক কিছু ইস্যু থাকে যে অনেকে দেখাবে দেখাবে না, সেক্ষেত্রে এটা এখান থেকে আপনি সেটিংসটা থেকে সেটা সেট করে দিবেন। এবার যদি রিসিপ্ট প্রিন্টার যায়, প্রিন্টারটা কনফিগারেশন করে এখান থেকে প্রিন্ট করা, ট্যাক্স রেটটা এখান থেকে আপনি ম্যানেজ করে দিবেন এবং এখান থেকে অ্যাড করে দিবেন, সেইভাবেই পুরো প্রোডাক্টের পরে এইভাবে ট্যাক্সটা চলবে। এবার প্যাকেজ সাবস্ক্রিপশন, প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রয়টি থেকে নেবেন, এক্সপ্রয়টির সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া অনেক লিঙ্ক আছে এবং তাদের যোগাযোগের ঠিকানা আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে তাদের সাথে কথা বলে সাবস্ক্রিপশন যে প্যাকেজটা আছে সেটা আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা এখানে ওভারভিউ দিলাম, ওভারভিউ ছাড়াও আমাদের ডিটেলসে প্রত্যেকটা মডিউল ওয়াইজ আলাদা আলাদা করে ডিটেলসে আমাদের ভিডিও করা আছে, সেই ভিডিওটা আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্সপ্রয়টের ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটা আপনারা দেখে নিতে পারছেন এবং ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো দেওয়া আছে আমাদের প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে পারে প্লে লিস্টে POSSoftware নামে একটা প্লে লিস্ট আছে, এটা দেখে নিতে পারবেন অনলাইন POSSoftware নামে। আশা করি সকালে বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ।